আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। দর্শক, আমরা আমাদের স্যানেটারী দোকানে যেভাবে রিং ফিনিশিং দেই, খুব সুন্দর ফিনিশিং দেই, এই ফিনিশিং দেওয়ার টেকনিকটা আমি আপনাদেরকে এখন দেখাবো। আপনারা আমার ভিডিওর সাথে থাকেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখতে থাকেন ভিডিওটি শেষ পর্যন্ত। মালের ফিনিশিংটা অনেক ভালো, কিন্তু তার আগে আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই। তা হয়েছে, দেখেন আমরা কিন্তু ওই যে মাল পাইকারি বিক্রি করি। যারা নিয়ে বিক্রি করতে চান তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। আমরা মাল পাইকারি দিয়ে থাকি, তা শুধুমাত্র মাদারীপুরের ভিতর। যদি মাদারীপুরের ভিতর কেউ পাইকারি নিয়ে বিক্রি করতে চান তাহলে আমরা আপনাদেরকে পাইকারি মাল বিক্রি করে মাল দিতে পারবো, একদম গাড়িতে পৌঁছায় দিব। আর যেটা ফিনিশিংয়ের কথা বলছিলাম, দেখেন আমরা ফিনিশিং দেই কি দিয়া, পলিথিনের ভিতর একটা ফোম ঢুকাইয়া তারপরে এইভাবে আমরা সাইড ডলে দেই। সাইডটা ডলে দিলে একদম সাইডের কোনো ছিদ্র, কোনো ফাঁকা ফোঁকা থাকে না, একদম ক্লিন হয়ে যায়। আর এই রিংটা শুকানোর পর অনেক সুন্দর লাগে দেখতে, খুবই মসৃণ তেলতেলা থাকে, খুবই ভালো মানের দেখায়, কাস্টমারের নজর কাড়ে। এদিকেও মোটামুটি মানের দিকে সিমেন্ট খারাপ দেয় নেই, সিমেন্ট খুব ভালো দেওয়া, গইরে নিলেও মাল ভাঙে না। এর আগে একটা শর্ট ভিডিও দেখাইছি আপনাদেরকে যে গইরে আমরা মাল নিতেছি, মাল ভাঙতেছে না, এত পরিমাণে টাইট এটা হয়ে থাকে। আমরা যে মালটা ফিনিশিং দিতেছি এটার ভিতরে হলো ফোম দেওয়া, অথবা আপনারা সুতি কাপড়ও দিতে পারেন পলিথিনের ভিতর দিয়া। এইভাবে ডললেই মালটা ক্লিন এবং পরিষ্কার হইব, তেলতেলা ভাব হইব, দেখতে খুবই সুন্দর লাগবো। এইভাবে ফিনিশিং দিবেন, এইভাবে যেভাবে দেখতেছেন। দেখেন সব রিংগুলো আমাদের একইভাবে ফিনিশিং দেওয়া। আমরা এইভাবে ফিনিশিং দিই, একটু সময় বেশি লাগে, একটু সময় লাগলেও মালের মানটা ভালো হয়। ফিনিশিংটা ভালো হলে কাস্টমারের নজরটা ভালো পড়ে মালের উপর। আর ফিনিশিং আদরা খাতরা ঢেউ ঢেউ এগুলো হইলে তখন মানুষের নিতে চায় না, বেশি একটা ভালো হয় না। তো দেখছিলেন ফিনিশিং, আমরা দেখেন যে গাড়িতে মাল উঠাইতেছিলাম, এই মালগুলো আমরা এক জায়গায় পাইকারি বিক্রি করছি, সেই দোকানদার আবার এটা নিয়ে বিক্রি করব। তো মাদারীপুর কালকিনির ভিতর যাদের প্রয়োজন হয় তারা আমার নক করবেন, কমেন্টে লিখবেন মাল প্রয়োজন হইলে আমি যথাসাধ্য চেষ্টা করবো আপনাদেরকে মাল পৌঁছে দেওয়ার। রেটটা যদি কেউ রেট সম্বন্ধে জিজ্ঞেস করেন তাহলে সেটা আলোচনা সাপেক্ষে, সেটা এখানে বলা যাইব না, কারণ এখানে খুচরা কাস্টমার আসে, তাদের কাছেও তো বিক্রি করতে হয়। তো দেখেন আমরা রিং কীভাবে উঠাইতেছি। আমার মিস্ত্রি একাই ভিতরের পাটটা উঠায়, শুধুমাত্র বাইরা পাটটা দুজনে ধরে উঠাইতে হয়, কারণ বাইরা পাটটা অনেক বড় আর ভিতরের পাটটা ছোট, ওটা সামাল দেওয়া যায়। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।